আসসালামু আলাইকুম আমার সকল প্রাণের বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আপনাদের মাঝে একটি মেকানিক ব্র্যান্ড নিয়ে কিছুটা কথা বলবো। আর এটা হলো CUV, মানে UV glue plus UV fan, ঠিক আছে? এটা দুটোটা 2 in 1। আর এটা বর্তমান বাজার মূল্য নিচ্ছে 1150 টাকা। প্রিয় বন্ধুরা, একটা দিনও ব্যবহার করতে পারিনি। আসলে রিভিউটা করার মাঝে আপনাদের কিছু টিপস দিব, মেকানিক থেকে সাবধান, এইটাই আমি বলবো। কারণ মেকানিকের আপনার কিছু পণ্য আছে যে পণ্যগুলো খুবই বাজেভাবে কাজ করে। এইটা আমি নিছি মাত্র একদিন হয়েছে। এর নিচে ইউভি লাইট প্লাস ফ্যান আইসির কাজের ক্ষেত্রে এটা বেস্ট কাজ করে, এটা আমিও জানি। কিন্তু এখানে এইটা জানি না যে এটা আসলে এতটা জঘন্য এবং এতটা খারাপ। আসলে মেকানিক জগতের ভিতরে চার্জারগুলো যেমন হয় 6 পিনের চার্জার, তো আমি এটা ব্যবহার করি। এখানে হলো এটা সানশাইন বা রিলাইফ, এটাও চার্জার ভালো। কিন্তু মেকানিক ব্র্যান্ডের 6 পিনের চার্জার বলেন, মেকানিক ব্র্যান্ডের কিছু কিছু আপনার টুলসগুলো আছে যেগুলো খুবই বাজে করছে। আমি যে এইটার নিয়ে যে রিভিউ করার উদ্দেশ্য হলো বন্ধুরা, যাতে আপনারা সতর্ক থাকেন। আমি এটা নিয়ে বদনাম করতেছি না, কারণ মেকানিক ব্র্যান্ড নিয়ে আমি বদনাম করতেছি না। জাস্ট কিছু কিছু পণ্য আছে মেকানিকের ভিতরে, যে পণ্যগুলো কিন্তু আসলেই খুবই বাজে করছে। এটা দেখা গেছে কিছুদিন ব্যবহার, আমি যদি মাত্র 7 দিনও ব্যবহার করতে পারতাম তাহলে আমি বুঝতে পারতাম যে এটা আসলে ভালো, কিন্তু এটা মাত্র একদিনও ব্যবহার করতে পারিনি। জাস্ট দোকান থেকে চেক করে আনার পর এখন আর ওপেন হয় না। দেখেন আসলে 1150 টাকা আমার কাছে কিন্তু অনেক টাকা, কিন্তু অনেকের কাছে এটার কোনো মূল্য নাই, ঠিক আছে? তো এটা আসলে কিনবেন না, ঠিক আছে? এটার মডেলটা আমি বইলা দিই, যদি এই ধরনের আপনি কিনতে চান, দেখা গেছে ইউভি লাইট কিনেন, আলাদা আলাদা কিনেন, ইউভি লাইট আলাদা কিনেন, ফ্যানটা আলাদা কিনেন, তাহলে আমি মনে করি ভালো হবে। কিন্তু 2 in 1 এই ধরনের কোনো পণ্যই কিনবেন না। তো এখানে কিন্তু এটা আমি মডেলটা বলে দিই আপনার, এখানে কিন্তু বন্ধুরা CUV 3, ঠিক আছে? এটার মডেল, এটা হলো ইউভি লাইট প্লাস ফ্যান। এটা কিনবেন না, এটা আসলে খুবই বাজে করছে এবং খুবই খারাপ, কিনেন তাহলে কিন্তু বিপদে পড়তে পারেন। আর আমি বলবো যে যেগুলো 6 পিনের চার্জার আছে, তারপর মেকানিকের কিছু দেখা গেছে ডিভাইস আছে যেগুলো আর কি চার্জার জাতীয়, এই ধরনের চার্জার জাতীয় থেকে আপনারা সাবধানে থাকবেন। অন্য কোনো পণ্য কিনুন, কিন্তু মেকানিক ব্র্যান্ডের পণ্যগুলো কিনবেন না। হ্যাঁ, আমি আপনাদেরকে বলতে পারি যে আপনি মেকানিকের একটা ভালো পণ্য কেনেন, যেমন মাইক্রোস্কোপ আছে, মোস্ট 300 বেস্ট মাইক্রোস্কোপ।
মেকানিক ব্র্যান্ডের যে মাইক্রোস্কোপগুলো, এগুলো আমি ভালো মনে করি আর এগুলো দিয়ে আমিও কাজ করি, কিন্তু তাদের যে ইলেকট্রনিক্স যে ডিভাইসগুলো আছে, এই ডিভাইসগুলো কিন্তু প্রচুর পরিমাণ কিন্তু ব্যাক কমেন্ট আসতেছে। আমি কিন্তু গ্রুপও ঘাটাঘাটি করছি, গ্রুপের ভিতরেও প্রায় 10-12 জন আমাকে কমেন্ট করছে যে ভাই এই ধরনের মালগুলো ভালো না। এরপর 6 পিনের কিছু পোর্ট বাইরে এসেছে, যেমন 6 পিনের চার্জার, সেগুলোও কিন্তু ভালো না। তো বন্ধুরা, সুন্দর একটা ইনফরমেশন আপনাদেরকে দিলাম, এগুলো কেনা থেকে বিরত থাকুন। তো সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি। আর যখন পণ্য কিনবেন তখন সাবধানতা অবলম্বন করুন, ভালো কোনো প্রোডাক্ট কিনুন। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।